দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। আর কেমন দামে শাহীওয়াল এবং ফ্লাকবি জাতের ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু ফ্লেকভির বাচ্চা সংগ্রহ করছে রেজাউল ভাই। রেজাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
আজকে অবস্থা পানির দাম।
পানির দাম,
হ্যাঁ, রেজাল্ট চালা মানে পানির দাম, রেজাল্ট চালা মানে পানির দাম, দর্শক জানে।
পানির দাম। রেজাউল, আচ্ছা রেজাউল চাচা মানে
এ গরু না একশো কি গরু জাত মানে নিবে, রেজাল্ট চাচা দিতে পারবে, যে কোনো মুহূর্তে সংগ্রহ করে দিতে পারবে, যে কোনো মুহূর্তে।
রেজাউল চাচা দিতে পারবে। আচ্ছা, যে কোনো মুহূর্তে সংগ্রহ।
আমার বাসায় আরো গরু আছে, একশো অন্য অন্য গরু।
আচ্ছা, অন্যান্য গরু আছে। এটা যাতে মানে কি?
এটা ফ্লাগ,
ফ্লাকবি। ফ্লাকবি বয়স কেমন হবে? বয়স
বয়স এটা পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা, এটা কত দাম রাখছেন? এটা
এটা চালে বাবা একশো আশি যাব, দেড়শো দাম।
দেড়শো দাম, দেড়শো দাম।
তারপর দাম দর করে নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
দাম দর করার সুযোগ আছে। আচ্ছা
রেজাল্ট চালার কাছে সুবিধা আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর
আচ্ছা, এটা যাতে মানে কি? এটা ফ্লাকবি,
এটা ফ্লাগ বাবা, যাতে মানে ফ্লাগ
যাতে মানে ফ্লাকবি, ফ্লাকবি বেশ সুন্দর।
ফ্লাগ
দেখি একটু ফ্লাকবি, এটা কি জাতের ফ্লাকবি? এটা সাদা। আচ্ছা, এটা কত মাস বয়স হবে এটা?
এটা বয়স পাঁচ থেকে চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা চালে দেড়শো বাবা, একশো বিশ বাবা, একশো বিশ।
বেচা কিনা একশো বিশ, একশো বিশ।
তারপরেও কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে, কথা বলে নিতে পারবে। আচ্ছা, এটা থেকে একটু ফ্লাকবি,
জন্মগত মুন্ডি বাবা, জন্মগত
জন্মগত, জন্মগত মুন্ডি, জন্মগত মুন্ডি, বেশ সুন্দর,
সেই রকম বাবা।
সেই রকম কোয়ালিটি। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা চাওয়া দেড়শো বাবা, একশো বিশ বাবা।
বেচা কিনা একশো বিশ।
তারপরও কথা বলে নিতে পারবে, রেজাউল চাচার সাথে কথা বলে নিতে পারবে।
তারপরেও কথা বলে। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। বাচ্চার মান কি, গঠন কি, গঠন কি?
মান খুব মানে জন্মগত মুন্ডি, এটাও জন্মগত মুন্ডি বাবা।
জন্মগত মুন্ডি।
জি বাবা,
আচ্ছা, জন্মগত মুন্ডি। এটার বয়স কেমন হবে?
এটা চার থেকে পাঁচ মাস বাবা।
চার থেকে পাঁচ মাস, চার থেকে পাঁচ মাস।
জি,
এটা কত চাইছেন আপনি?
এটা চাওয়া দেড়শো, একশো বিশ দাম বাবা।
হ্যাঁ, চাওয়া দেড়শো, একশো বিশ দাম, একশো বিশ দাম। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, সব টপ।
কথা বলে নিতে পারবো বাবা ইনশাল্লাহ।
কথা বলে নিতে পারবে। আচ্ছা দেন, কথা বলার একটা সুযোগ করে দেন, মোবাইল নাম্বার দেন।
Zero one eight five nine nine five seven two three six, যে কোনো মুহূর্তে।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
ফ্লাকবি। এই যে দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি পাকড়া, বেশ কোয়ালিটি ফুল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছেন ভাই এটা?
পঁচাশি চাওয়া দাম ভাই,
বেচা কিনা কত ভাই?
আটাত্তর হলে বিক্রি হবে ভাই।
আটাত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলো ভাই?
ভাই বলতেছে দু তিন হাজার বলতেছে ভাই।
দুই তিন হাজার বলে, দুই তিন হাজার বলে। আমরা দেখছিলাম এখানে পাকড়া। এটা কত মুরব্বী? কত? চুয়াত্তর। চাওয়া দাম চুয়াত্তর। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। বেচা কিনা কত? বেচা কিনা বেচা কিনা কত হলে দেওয়া যাবে একবারে কও?
একবারে পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে একবার। শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা। এ ভাই কয়টা নিয়ে আসছেন?
ভাই নিয়ে আসছি পাঁচটা,
পাঁচটা। বিক্রি কটা করলেন?
একটা এখনো করিনি, কেবল আসলাম।
আচ্ছা, এখন আসলেন, একটা এখনো করেন নাই।
না
আচ্ছা, এ এগুলো পার পিস কত করে চাচ্ছেন? পার পিস
পার পিস ভাই এই দুইটা চাচ্ছি আপনার বাষট্টি করে,
এই দুটা বাষট্টি করে, এই দুটা বাষট্টি করে চাই। বেশ সুন্দর বাচ্চা, বাষট্টি করে চাই। কত হলে দেওয়া যাবে এই দুটা?
ষাট হলে দেওয়া যাবে, ষাট হলে দেওয়া যাবে।
হ্যাঁ, ষাট ষাট করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ কাস্টমার বলে আটান্ন সাতান্ন বলে।
কত পর্যন্ত বলে কাস্টমার? আটান্ন সাতান্ন বলে, আটান্ন সাতান্ন বলে। হাবিব এলা কত করে রে?
ওই তো ওই তো অনেক কথা কবি।
হাবিব স্যার, হ্যাঁ হাবিব স্যার। হারুন ভাই ওটা কত ভাই?
ও ভাই এটা পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা কত ভাই? বেচা কত?
সাড়ে বাহাত্তর,
সাড়ে বাহাত্তর। এই পাশেরটা
একই দাম ভাই,
একই দাম, একই দাম। আর ওইটা ওইটা
এটা সাড়ে বাষট্টি।
এটা সাড়ে বাষট্টি, সাড়ে বাষট্টি। হারুন ভাইয়ের কালেকশন, বেশ সুন্দর বাচ্চা মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। এখানে একটা দেখছিলাম বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই, বেশ কোয়ালিটি সম্পন্ন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
এই তো ভাই কেবল আসলাম ভাই।
কেবল আসলেন, কেবল আসলেন।
হ্যাঁ ভাই,
কত চাইছেন ভাই এটা?
চাও ভাই পাঁচপান্ন, বাহান্ন হলে দেওয়া যাবে, বাহান্ন হলে দেওয়া যাবে।
বেচা কেনা কত? বাহান্ন হলে দিতে পারবেন। কেউ যদি নিতে চায়
অবশ্যই ফোনে যোগাযোগ করে দিতে পারে।
তো দেন ফোন নাম্বার দেন।
Zero one double seven three two eight double zero seven nine, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে, ওকে। এই যে দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে সাদত ভাই। সাদত ভাই কোথায় যাচ্ছে এগুলো?
এলে ভাই কুমিল্লা।
কুমিল্লা।
আট পিস আছে ভাই।
আট পিস। আচ্ছা, ওইটা কত হয়েছে বলেন?
এটা সাতচল্লিশ, এটা পঁচপান্ন, চুয়ান্ন, চুয়ান্ন, এটা পঁচপান্ন,
সাতচল্লিশ। এই পাশেরটা পঁচপান্ন, এই পাশেরটা, এই পাশেরটা চুয়ান্ন, এই পাশেরটা পঁচপান্ন, এই পাশেরটা এটা ষাট, ওই পাশেরটা
ষাট, ওটা চৌষট্টি, ওটা তিপ্পান্ন, আটটা আছে মোটে,
তিপ্পান্ন। আটটা, তিন ছয় সাত
ওটা সাতচল্লিশ।
সাতচল্লিশ, মোটে আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস, আট পিস কালেকশন করছে শাহাদত ভাই।
সব কোয়ালিটির বাচ্চা,
সব কোয়ালিটির বাচ্চা না? সব কোয়ালিটির বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাগুলোর?
ছয় মাস, সাত মাস, আট মাস পর্যন্ত আছে বয়স।
আট মাস বয়স আছে। তো এত চিপটা কিভাবে সংগ্রহ করলেন ভাই?
ভাই একটু আজকাল গত হাটের চেয়ে আজকে একটু বাজার কম আছে।
বাজার কম আছে।
হ্যাঁ, আমদানি বেশি হয়েছে আজকে।
আচ্ছা, যে কেউ এখন আসতে পারবে
হ্যাঁ, যোগাযোগ করলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
যোগাযোগ করলে? আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই যেরকম দিলাম এই ভাইকে, ওইরকম যোগাযোগ করে আসলে আবার দেওয়া যাবে কাউকে।
আচ্ছা, এরকম যোগাযোগ করে আসলে দেওয়া যাবে। আর অবশ্যই আপনারা শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। এ ধরনের গির গির বাচ্চা। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।